গতিকে ইয়াৰ আগত সদৰ চাৰ্কলত কৰিমগঞ্জত এনেকুৱা কাণ্ড হোৱা নাই, এনেকুৱা আমি কোনোদিন দেখাও নাই। গতিকে ইমিডিয়েট ইয়াৰ এটা ইনকুৱাৰী হোৱাৰ মানে ব্যৱস্থা কৰিব লাগে।
স্পেসিফিক এই সার্কেলে এই জায়গাতে এই ঘটনাটা হয়েছে, সেটা আপনি আমাকে তথ্য সহকারে দেবেন। সবাইকে আমি অনুরোধ করব তথ্য সহকারে দেবেন, যাতে আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি।
শ্রীভূমি জেলা সদর সার্কেলে ত্রাণ সামগ্রীর নামে বড় অনিয়মের অভিযোগ। বন্যার্তদের জন্য বরাদ্দ কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রী সঠিকভাবে বন্টিত না হওয়ার অভিযোগ বিধায়ক সিদ্দেক আহমদের। মেদল শরীফনগর পুরো জিপি বন্যার দখলে থাকলেও মাত্র একটি আশ্রয় শিবিরে পৌঁছেছে ত্রাণ, বাকি কোনো শিবিরে পৌঁছায়নি সহায়তা সামগ্রী। ত্রাণ সামগ্রী বন্টনে কোনো সুনির্দিষ্ট অভিযোগই জমা পড়েনি। অভিযোগ পেলে অবশ্যই তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়া হবে, অন্য কথা বললেন মন্ত্রী কৌশিক রায়। এবারে বন্যায় সদর সার্কেলে ত্রাণ বন্টনে নজিরবিহীন অনিয়ম সংঘটিত হয়েছে। বিগত পঁচিশ বছরে বিধায়ক কেরিয়ারে এমন দুর্নীতি আর দেখেননি বলেও দাবি করেছেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দেক আহমদ। সদর সার্কেলের অধীন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার দশ এগারোটি গাঁও পঞ্চায়েতের মধ্যে ঠিকঠাক দশ এগারোটি গ্রামে পৌঁছায়নি সরকারি ত্রাণ। রাজ্য সরকার থেকে বন্যার্তদের মধ্যে বিশাল পরিমাণ ত্রাণ বরাদ্দ হলেও গ্রামাঞ্চলকে বঞ্চনার অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন বিধায়ক সিদ্দেক আহমদ। মেদল শরীফ জিপির এখনো কুড়ি থেকে পঁচিশ শতাংশ বসতি বন্যার জলের দখলে রয়েছে, অথচ তাদের কারোর ভাগ্যে জুটেনি ত্রাণ, এমন অভিযোগ বিধায়ক সিদ্দেক আহমদের। বন্যার্তদের জন্য সরকার ত্রিপাল বরাদ্দ করলেও গ্রামাঞ্চলে একটিও ত্রিপাল পৌঁছায়নি বলে অভিযোগ। এত ত্রাণ কোথায় গেল বলে প্রশ্ন ছুড়েছেন বিধায়ক সিদ্দেক আহমদ। জরুরি তদন্ত প্রয়োজন, কোথায় ত্রাণ সামগ্রী বিক্রি হয়েছে তদন্ত করে ধরা পড়বেন বলে মন্তব্য করেছেন ক্ষুব্ধ বিধায়ক সিদ্দেক আহমদ। কিন্তু ত্রাণ সামগ্রী বন্টনে কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগই নাকি পাননি। অভিযোগ পেলে অবশ্যই তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়। প্রাক্তন মন্ত্রী এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ সংবাদ সম্মেলন করে শ্রীভূমি জেলা সদর সার্কেলে এই নজিরবিহীন ত্রাণ কেলেঙ্কারির অভিযোগ উত্থাপন করে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেছেন। তিনি দাবি করেন, পঁচিশ বছরের বিধায়ক কার্যকালে এত বড় মাপের অনিয়ম তিনি কখনোই দেখেননি। বিধায়ক সিদ্দেক আহমদ বলেন, জেলার অন্যান্য সার্কেলে ত্রাণ সামগ্রী স্বাভাবিকভাবে বিতরণ করা হলেও শ্রীভূমি সদর সার্কেলের আওতাধীন বেশিরভাগ শিবিরে ত্রাণ সামগ্রী বিতরণ করাই হয়নি। এক বা দুটিতে দুটি আশ্রয় শিবিরে ত্রাণ বন্টন করা হলেও কিছু চাল ছাড়া অন্য কোনো উপকরণ নাকি পৌঁছায়নি। যেমন মেদল শরীফনগর জিপিতে বেশ কয়েকটি আশ্রয় শিবির থাকলেও মাত্র একটি শিবিরে ত্রাণ পৌঁছালেও অন্য কোনো শিবিরের ত্রাণের নামগন্ধ নেই বলে অভিযোগ করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। দক্ষিণ করিমগঞ্জের নির্বাচনী এলাকার বেশ কয়েকটি গ্রামকে কভার করার জন্য তিনি বারবার শ্রীভূমি সদর সার্কেলের সার্কেল অফিসারকে অনুরোধ করেছিলেন, কিন্তু তার কথা শোনা হয়নি বলেও অভিযোগ তার। দক্ষিণ করিমগঞ্জের নির্বাচনী এলাকার মেদল শরীফনগর জিপির কুড়ি থেকে পঁচিশ শতাংশ বাড়ি এখনো পর্যন্ত বন্যার জলের নিচে রয়েছে। সরকারি বরাদ্দ ত্রিপাল একটিও গ্রামাঞ্চলে পৌঁছায়নি। তিনি বলেন, বন্যার জন্য দেওয়া সেই ত্রাণ সামগ্রীগুলির কি হয়েছে এবং অবিলম্বে সকল ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী সরবরাহের জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশের বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে তদন্ত করা উচিত। তদন্ত হলে সমস্ত দু নম্বরই ধরা পড়বে এবং কোথায় সেই ত্রাণ সামগ্রীগুলি বিক্রি হয়েছে সবকিছুই প্রকাশ্যে আসবে বলে মন্তব্য করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। বিধায়ক সিদ্দেক আহমদের অভিযোগের প্রতিক্রিয়াও দিয়েছেন আজ জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়। আমরা দুজনের মন্তব্য শুনবো। প্রথমে শুনে নেব সিদ্দেক আহমদের কি কি অভিযোগ ছিল, তারপর শুনবো যে এর প্রতিক্রিয়ায় মন্ত্রী কৌশিক রায় কি মন্তব্য করেছিলেন।
মই as a M L A, almost M L A হিচাপত প্ৰায় পঁচিছ বছৰ আমাৰ কমপ্লিট হৈ আছে আৰু পাঁচ বছৰতো মই এম এল এৰ বাহিৰতো মই এই ডিষ্ট্ৰিক্টত মোৰ সমষ্টিত বহুত কাম কৰি আছোঁ। কিন্তু এইবাৰ যিটো হৈছে নৰ্থ কৰিমগঞ্জ সদৰ চাৰ্কলত, মানে মেইন এই যে চাৰ্কলত যিটো কাণ্ড হৈছে, এই সদৰ কৰিমগঞ্জ সদৰ চাৰ্কলত মই তিনিদিন নিজে পাৰ্চনেলি উপস্থিত হৈছোঁ আৰু চাৰ্কল অফিচাৰকো মই ৰিকুৱেষ্ট কৰিছোঁ। মই নিজে পাৰ্চনেল গৈছোঁ, গৈ বাৰে বাৰে ৰিকুৱেষ্ট কৰাৰ পিছতো এই যে দহটা এঘাৰটা গাঁও পঞ্চায়তৰ মাজত বোধহয় দহটা মানে ভিলেজতো প্ৰপাৰলি ৰিলিফ দিয়া হোৱা নাই আৰু তাতে ক'ৰবাত চাউল দিয়া হৈছে, তেল নাই, দালি নাই, লৱণ নাই, একো নাই। যি যে আঠ দহটা ভিলেজত দিছে তাত মানে হয়তো চাউল বা মেক্সিমাম চাউল দিব বিচাৰে আৰু একো দিব নিবিচাৰে। গাঁও পঞ্চায়ত পুৰা এফেক্টেড, ফ্লাড এফেক্টেড। এতিয়াও আপোনালোকে যদি চায় তে পাব যে যিটো মেদল শ্বৰীফনগৰ গাঁও পঞ্চায়তৰ শ্বৰীফনগৰ যিটো ভিলেজ, তাত এতিয়াও অন্তত টুৱেণ্টি টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট ঘৰ এতিয়াও পানীৰ তলত আছে। বাকী আজি যিটো এলটমেণ্ট যিটো মই দেখিছোঁ, এইটো মানে বেয়া লাগিছে যে ৰাইচ য'ত ষোল্লশ পঁচিছ কুইণ্টেল দিয়া হৈছে আৰু ডাল দিয়া হৈছে দুইশ বাৱন্ন কুইণ্টেল, তাৰপিছত তেল চল্ট দিয়া হৈছে অষ্টাশী কুইণ্টেল আৰু মাষ্টাৰ্ড অইল দেওয়া হৈছে আঠ হাজাৰ সাতশ নব্বৈটা লিটাৰ লিটাৰ দিয়া হৈছে। গতিকে এই বস্তুখিনি ক'ত গ'ল মই এইটো নাজানো। মই ভাবো যে এই বস্তুখিনি যে যিটো প্ৰপাৰলি যিটো এৰিয়া নৰ্থ কৰিমগঞ্জ চাৰ্কুলৰ, তাৰতো এইট্টি পাৰ্চেণ্ট মানুহ ভিলেজৰ মানুহ মোৰ কনষ্টিটুৱেঞ্চি, এই মানুহবিলাকে য'ত পোৱা নাই, গতিকে এই বাকী মালবিলাক গ'ল ক'ত? গতিকে ইমিডিয়েট এটা ইনকুৱাৰী হ'ব লাগে, এই মাল যে ক'ত ক'ত চেল হৈছে। আহিলে তাৰ মানে ভিলেজ এৰিয়াত যে ফ্লাড এফেক্টেড এৰিয়া আছে তাত গ'লেও গম পাব যে তাত কোনো একো মানে ডিষ্ট্ৰিবিউশ্যন হোৱা নাই। আৰু দুইটা পাৰ্টিৰ মাজত কাজিয়া লগাই তেওঁলোকে মালটো ডিষ্ট্ৰিবিউট নকৰে, মালটো বন্ধ কৰি থৈ দিয়ে, এনেকুৱা কাণ্ড কৰিছে। গতিকে ইয়াৰ আগততো সদৰ চাৰ্কুলত কৰিমগঞ্জত এনেকুৱা কাণ্ড হোৱা নাই, এনেকুৱা আমি কোনোদিন দেখাও নাই। গতিকে ইমিডিয়েট ইয়াৰ এটা ইনকুৱাৰী হোৱাৰ মানে ব্যৱস্থা কৰিব লাগে।
আপুনি কি ভাবে ইয়াৰ
নিশ্চয় কিবা কিবা দুই নম্বৰী কাম আছে, নহ'লে বাৰে বাৰে কোৱাৰ পিছত মই নিজে পাৰ্চনেল চাৰ্কুল অফিচাৰক কিমান বাৰ ফোন কৰিছো আৰু নিজে মই তিন চাৰিবাৰ গৈছো অফিচত, যাৰ পিছত যোৱাৰ পিছতো কোনো একশ্যন নাই।
চৰকাৰৰ তৰফৰ পৰা বহুত কিন্তু যিটো বণ্টন কৰা হৈছে, সেইটো ভাবে নেকি ইমানটো বণ্টন হৈছে বুলি?
হোৱা নাই বুলিতো মই কৈ আছো, কাৰণ ভিলেজ এৰিয়াত য'ত য'ত এফেক্টেড তাতো হোৱা নাই। টাউনত কেইটামান শিবিৰ আছে, হয়তো এই শিবিৰ কেইটাত হৈছে। শ্বৰীফনগৰত মই নিজে পাৰ্চনেল গৈ কৈছো, শিবিৰ এটাত হৈছে, বাকী আৰু বহুত শিবিৰ আছিল তাতেতো যোৱাই নাই মাল।
দেখা গৈছে যে তেৰপলিন তেওঁলোকে চৰকাৰী হিচাপত বহুত তেৰপলিন আছে, কিন্তু আমি দেখিছো যে কোনো তেৰপলিন ৰাইজৰ
কোনো তেৰপলিন ৰাইজৰ তাত যোৱা নাই। তেৰপলিন যদি ডিষ্ট্ৰিবিউট কৰে ক'ত কৰিছে? টাউনত কৰিছে, টাউনত কৰিলে আপোনালোকে জানে, মই নাজানো, কিন্তু গাঁৱততো একদম এটাও দিয়া নাই।
ডিচিক এই ক্ষেত্ৰত আপুনি কিবা অৱগত কৰিছিলে? ডিচি কি কয়?
ডিচিত মই তিন চাৰিবাৰ গৈছো, তেওঁ কৈছে মই মানুহ পঠাম, কিন্তু মানুহ মানুহ পঠোৱা নাই। এইটো বেয়া কাম কেলেংকাৰীটো হৈছে বুলিয়ে মই কওঁ, কাৰণ য'ত এফেক্টেড মানুহবিলাকে ইমান আঠ দিন দহ দিন স্কুলত থাকি তেওঁলোকে এটা মানে মাল পোৱা নাই, কোনো গাঁৱত মাল দিয়া নাই, তেতিয়াহ'লে এইটো গ'ল ক'ত? ইমান মাল ক'ত ডিষ্ট্ৰিবিউশ্যন হ'ল? এইটো এইটোতো জানিব লাগে।
তেওঁলোকে
আপোনালোকে খবৰ কৰি যিহেতু মই কৈছো এইটো সঁচা না মিছা, আপোনালোকে গাঁৱত গৈ খবৰটো লৈ লওকচোন।
তেওঁলোকে কৈছে যে তেল দিছে, দালি দিছে, এইবিলাক আপুনি কেতিয়াবা দেখিছে নেকি বা কি ব্ৰেণ্ড দিছে?
মইতো পাঁচ ছটা ভিলেজত দিয়া হৈছে আমাৰ এৰিয়াত। গতিকে এই যে যিটো দিয়া হৈছে তাতে তেওঁলোকে মেক্সিমাম চাউল দিব দিব বিচাৰে, আৰু য'ত বাকীবিলাকতো দিয়াই হোৱা নাই।
আচ্ছা।
মইতো এইবাৰ দেখিছো নিলাম বাজাৰ ভাল ডিষ্ট্ৰিবিউশ্যন হৈছে, পাথাৰকান্দি ভাল ডিষ্ট্ৰিবিউশ্যন হৈছে, বাকী এৰিয়াততো মোৰ ইমান নপৰে, কিন্তু আৰ কে নগৰো মই ফোনত কৈ আমাৰ বহুত এৰিয়া ফ্লাড এফেক্টেড এৰিয়া আমি ৰিলিফ দিয়াৰ ব্যৱস্থা কৰিছোঁ। মাননীয় মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই তেওঁ নিজে কৈছে যে যি দিনৰ পৰা ফ্লাড আহিব সেই দিনৰ পৰাই আৰম্ভ কৰিব লাগে। কিন্তু ইয়াত দেখিছোঁ যে বাকী এৰিয়াটো মই নকওঁ, বাকী এৰিয়াত তেওঁলোকে ধৰক নিলাম বাজাৰ, পাথাৰকান্দি এৰিয়াত মই দেখিছোঁ ডিষ্ট্ৰিবিউট কৰিছে, মই না কৰা নাই, কিন্তু সদৰ চাৰ্কুলত ডিষ্ট্ৰিবিউট হোৱা নাই।
যে স্পেসিফিক এই সার্কেলে এই জায়গাতে এই ঘটনাটা হয়েছে সেটা আপনি আমাকে তথ্য সহকারে দেবেন। সবাইকে আমি অনুরোধ করবো তথ্য সহকারে দেবেন যাতে আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারি।
তথ্যটা হচ্ছে স্যার, অভিযোগ করেছেন সিদ্দিক আহমেদ এবং তথ্যটা দিয়ে বলেছেন এবং সেখানে বলেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ তার নিজের সমষ্টি।
কে বলেছেন? আমার কাছে আসেনি, এই জেলার গার্জিয়ান মন্ত্রী।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
আমি বিধায়ক মহাশয়কে আপনার মাধ্যমে যেহেতু প্রশ্ন এসেছে, বিধায়ক মহাশয়ের সঙ্গে কয়েকবারই দেখা হয়েছে, আপনাদের মাধ্যমে বিধায়ক মহাশয়কে অনুরোধ করব যদি এরকম কিছু আছে এই জেলার অভিভাবক মন্ত্রীর কাছে উনি যাতে সে অভিযোগটা জমা দেন।
উনি কিন্তু পার্টিকুলার সার্কুল হচ্ছে শ্রীভূমি সার্কুলের কথা উল্লেখ করেছেন।
আমি আপনাকে বলছি, আমি জানি না আপনাদের বিষয়টা কি, আপনি একটা প্রশ্নকে দশবার হয়তো করেছেন, এই জন্য আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার অনুরোধ স্পেসিফিক আমাকে বলেছেন যে এই স্কুলে হয়নি, আমি কালকে ইনকোয়ারি করাবো।
না, আমি যেহেতু বলছেন দশবার প্রশ্ন করেছি, এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় অন্তত বেশিরভাগ জিপিতে স্থানীয় নাগরিকেরাও সেই অভিযোগ উত্থাপন করেছে।
এই জন্য আপনাকে আমি বলছি, আমি অভিযোগটা আসতে হবে, আমি আপনাকে অনুরোধ করছি যে অভিযোগটা আসতে হবে। তো আপনি যদি সাংবাদিক সম্মেলনে কেউ বলেন যে অভিযোগ এই জায়গায় অভিযোগ এই জায়গায় অভিযোগ, এনকোয়ারি যেহেতু অভিযোগটা আছে এসেছে, অভিযোগটা তো এনকোয়ারি করা তদন্ত করার প্রয়োজন আছে। যদি তদন্ত না করি, যেটা শুধু আমরা অভিযোগ করে থাকলে তো হবে না, এটা সমস্যা যদি আছে সমাধানের প্রয়োজন আছে। যদি এটার সঙ্গে কেউ জড়িত আছে, আপনার যে ইচ্ছা যে জড়িত যে আছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তো এই ব্যবস্থা গ্রহণ করার জন্য যে প্রয়াস সেই কাজটা আমাদেরকে দিতে হবে যে আমরা করতে পারি। আমাকে এই কয়েকদিনে কেউ বলেননি যে এরকম গন্ডগোল বা কোনো জায়গাতে অভিযোগ, সিদ্দিক সাহেবও বলেননি, আপনারাও কেউ বলেননি। যেহেতু আজকে এসেছি, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে স্পেসিফিক যদি কিছু আছে কোন জায়গাতে পাইনি তো সেটা নিয়ে যাতে আমরা তদন্ত করতে পারি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।